Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কুচি ফ্রক। দেখো খুব সহজভাবে প্রথমে এখানে আমি 4 পাট কাপড় নিয়ে নিয়েছি। এটা হলো উল্টো সাইড আর এটা হলো আমার জয়েন্ট সাইড। এখানে দেখো আমি লম্বার মাপটা নিয়েছি 15 ইঞ্চি, আর এখান থেকে আমি পুট নিয়েছি দেখো 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এখান থেকে মোহরা নেব আমি 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। দেখো এখান থেকে আমি এবারে নিয়েছি 6 ইঞ্চি, এটা 6.5 ইঞ্চি আর এটা সোজা দাগ কেটে নিয়েছি। এবারে নেব বডির মাপ। বডি হলো আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করলে 4 আষ্টে 32, আর আমি এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার দেখো এখান থেকে এটা আমি 2 ইঞ্চি নিয়েছি। এবারে মোহরা দেখো রাউন্ড করব, 1 ইঞ্চিতে দাগ কেটে নেব, দিয়ে এটা রাউন্ড করে নেব। এবার কোমরে দেখো আমি নিয়ে নেব 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব আর এখান থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবারে দেখো এই দাগ দুটি একসঙ্গে জয়েন্ট করে নেব। এরপর দেখো আমার দাগ কাটা হয়ে গেছে। এবার নিচের এখানে দেখো আমি একটু করে হাফ ইঞ্চি মতো ওপরের দিকে ডাউন করে নেব, তাহলে কোনা বের হবে না। এরপর দেখো আমি গলার চওড়াটা নিয়ে নেব 2.5 ইঞ্চি এবং গলার লম্বা নেব 5 ইঞ্চি। এটাকে দেখো আমি পুরো বক্স বানিয়ে নেব, নিয়ে রাউন্ড করে দেব। এখানে একসাথে আমি সামনে এবং পিছনে দুটো গলায় কাটিং করে নেব। এবার দেখো আমি দাগ অনুযায়ী টপ পার্টটিকে কেটে নেব। এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে কাটছি পুটের কাছে। এবার এটা আমি টপ পার্টটিকে কেটে নিলাম। এখানে দেখো আমার দুটো পার্ট একসঙ্গে বের হয়ে গেছে, সামনে এবং পিছনের। এরপর দেখো পিছনে আমি একটা ছোট হুক লাগানোর জন্য 4 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। দাগ কেটে নিয়ে এটাকে আমি কেটে নেব হুক পট্টি করার জন্য। দেখো এটা এইটুকু কেটে নিয়েছি। এটা হলো পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট। আর এখানে দেখো আমি যে নিচের কুচির কাপড় সেটি দুভাঁজ করে নিয়ে নিয়েছি। আমার হাতের দিকটা হলো বন্ধ সাইড এবং এখানে দেখো আমি লম্বার মাপটা নিয়ে নেব। এখানে ওপরে আছে 15 ইঞ্চি। এবার 15 ইঞ্চি থেকে বাদ দিয়ে আমি নিচে ঝুলটা আমার 44 ইঞ্চি হবে, সেই জন্য আমি এবারে এখানে নিচে 29 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। পুরোটা 29 ইঞ্চিতে দাগ কেটে নেব। দেখো দেখো পুরো কাপড়টিতে আমি এভাবে 29 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম সোজাভাবে নিচের দিকে। এখানে তোমরা তোমাদের ঝুল অনুযায়ী কাপড়টি নিয়ে নেবে, কুচির কাপড়টি। ওপরের টপ পার্ট রেখেছি আমি 15 ইঞ্চি আর নিচে রেখেছি আমি 29 ইঞ্চি। পুরোটা দেখো আমি এবার কেটে নেব দাগ অনুযায়ী। দেখো এখানে আমার পুরোটা কেটে নিয়েছি। এখানে আমার টোটাল ঝুল দেখো চলে এসেছে 44 ইঞ্চি। এবার দেখো এই জয়েন্ট কাপড়টি আমি কেটে নেব। এটা হলো সামনের এবং পিছনের দুটো পার্ট কুচির। এরপর দেখো এক্সট্রা কাপড় থেকে আমি হাতার কাপড়টি কেটে নেব। এখানে আমি ছোট হাতা তৈরি করব। হাতার মুহুরি রাখবো আমি 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে দাগ কেটে নিলাম এবং ওপরে নিলাম আমি 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। কেটে নিয়ে দাগটিকে সোজা করে নেব। সোজা করে এখান থেকে আমি দেখো 3 ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এবারে হাতার শেপ দিয়ে নেব। দিয়ে নিয়ে এখান থেকে এটা দাগটি সোজা করে টেনে নেব। এবার দাগ অনুযায়ী হাতার কাপড়টি আমি কেটে নেব। এরপর দেখো একই রকমভাবে হাতার যে কাপড়টি কেটে নিয়েছি সেই কাপড়টি অপর কাপড়ের ওপরে রেখে আমি অপর হাতাটিও কেটে নেব। এখানে দেখো আমার একসাথে দুটো হাতাই বের হয়ে গেল। এটা হলো ছোট হাতা। এরপর দেখো আমি এই দুটো কাপড় কেটে নিয়েছি লম্বাভাবে। এটা হলো ফিতার সাইডে যে ফিতা করব সেই ফিতার কাপড় দুটো আমি কেটে নিয়েছি। এখানে লম্বা তোমরা তোমাদের ইচ্ছে মতো নিয়ে নেবে। এরপর দেখো আরও এর এক্সট্রা কাপড় থেকে আমি একটা ভাঁজ করে নিলাম। করে নিয়ে যে গলার পটি, সেই পটিটা আমি কেটে নেব। এইভাবে একবার ভাঁজ করে নিলাম। এবার গলার যে পটির কাপড় বেরিয়েছিল সেটাকে এর ওপরে এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো জয়েন্ট সাইডের দিকে জয়েন্ট সাইড বসিয়ে এইভাবে ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি চওড়া করে রেখে আমি দাগ আর একটি দিয়ে নিলাম। দেখো এবার এটিকে দাগ অনুযায়ী কেটে নেব। এটা হচ্ছে আমার গলার পটি।
দেখো সুন্দরভাবে গলার পট্টি বেরিয়ে গেল। এরপর একই রকমভাবে অপর গলার পট্টিটিও আমি এইভাবে কেটে নেব। দেখো সোজা সাইড রেখে এরপর 1 ইঞ্চি করে এইভাবে দাগ কেটে নেব। কেটে নিয়ে গলার পট্টিটি বের করে নেব। এখানে দেখো আমার দুটো গলার পট্টি কেটে নিলাম। আমার এখানে পুরো ফ্রকের কাপড়টি কাটা হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে এটিকে সেলাই করে দেখাবো, দেখতে থাকো। এখানে দেখো আমি সেলাইয়ে চলে এসেছি। প্রথমে আমি টপ পার্টটিকে, সামনের টপ পার্টটিকে নিয়ে নিয়েছি, এটা হলো উল্টো সাইড, আর আমি সোজা সাইডের দিকে রেখেছি কাপড়টিকে। এটা হলো গলার পটি। দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড গলার পটিটিকে এইভাবে বসিয়ে নেব সমানভাবে। বসিয়ে নিয়ে দেখো এইভাবে হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে নেব। দেখো আমি সেলাই করে নিয়েছি। এরপর পটিটিকে এইভাবে ধরবো সামনের দিকে ধরে দেখো ঠিক পটির ওপর দিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে নেব পুরোটা। দেখো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো টপারটিকে উল্টে নেব। উল্টে নিয়ে দেখো পিছন দিকে আমি ছোট ছোট কাট লাগিয়ে দেবো, তাহলে গলার পটিটি উল্টানো সুবিধা হবে। দেখো কাট কেটে নিচ্ছি। এরপর আবারও সামনের সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে দেখো নখ দিয়ে এইভাবে পিছনের দিকে গলার যে পটিটি সেটিকে উল্টে দেব। দেখো সুন্দরভাবে গলার ফিনিশিং চলে এসেছে। এটা গোল গলা, এটা হলো সামনের গলা। দেখো নখ দিয়ে এইভাবে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর আবারও আমি পিছন দিকে নিয়ে আসবো টপ পার্টটিকে। নিয়ে এসে দেখো এখানে আমি এই পটির কাপড়টিকে এইভাবে একবার ভাঁজ দেব, দিয়ে তার উপর আর একটা ভাঁজ দিয়ে ঠিক ওপর দিয়ে পুরো গলার রাউন্ডটা সেলাই করে নেব।
দেখো আমার গলার পটি লাগানো হয়ে গেল। এবার আমি এক্সট্রা সুতো কেটে নেব। নিয়ে দেখো সামনের পাট আমার হয়ে গেছে। এরপর আমি পিছনের পাটটিকে নিয়ে নেব। দেখো আমি পিছনের পাট নিয়ে নিয়েছি। প্রথমে দেখো এটা যে হুকের পটি, সেই হুকের পটিটা আমি নিয়ে নেব। এখানে দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড প্রথমে এইভাবে রাখবো, সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এই দিক দিয়ে এইভাবে একটা সেলাই দিয়ে নেব। দেখো সেলাই দিয়ে নিলাম। এরপর ছোট ছোট কাট লাগিয়ে নেব, সেলাই যেন না কাটে সেইভাবে সেলাই কাট লাগিয়ে নিতে হবে। এরপর দেখো এই পটিটিকে এইভাবে নখ দিয়ে এইভাবে চেপে একদম পিছনের দিকে পটিটিকে দিয়ে দেব। দেখো নখ দিয়ে সমান করে এই পটিটিকে এইভাবে দিয়ে নিলাম। দেখো কত সুন্দরভাবে পটিটিকে পিছন দিকে চলে গেল। এরপর দেখো এটিকে আবার আমি সামনের দিকে নিয়ে আসবো সোজা সাইডে পটির কাপড়টি। দেখো এবার এই পটির কাপড়টিকে দুবার ভাঁজ করে নেব। এবার এইভাবে একবার ভাঁজ করে ঠিক পুরোটা নিচের দিকেও ভাঁজ করে নেব এবং অপর সাইডেও ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো একদম এর ওপর দিয়ে ধার দিয়ে সেলাই দিয়ে নেব। দেখো আমি সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি টপ পাটটিকে সোজা সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে যে গলার পট্টি, সেই গলার পট্টিটিকে আমি দেখো মাঝখান থেকে একটা কেটে নিলাম। কেটে নিয়ে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে বসিয়ে নেব। দেখো দুটো সাইডই এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি এখানে একটু এক্সট্রা কাপড় রেখেছি। দেখো এরপর হাফ ইঞ্চি করে ধরে এইভাবে দুটো পট্টি সেলাই করে নেব। দেখো আমার দুটো পট্টি সেলাই করে নিয়েছি। এবার দেখো এখান থেকে পট্টিটিকে উল্টে নিয়ে ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখো এখানকার সুতোটা কেটে নিলাম। এরপর এটিকে আবার উল্টো সাইডে নিয়ে এসে ছোট ছোট কাট লাগিয়ে নেব।
এরপর আবারও দেখো সামনের সাইডে নিয়ে আসলাম, নিয়ে এসে এইভাবে পটিটিকে দুবার ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ঠিক তার ওপর দিয়ে পটির ওপর দিয়ে একই রকমভাবে সেলাই দিয়ে নেব। একই রকমভাবে দেখো অপর পাশের পটিটিও আমি এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখো পুরোটা সেলাই দিয়ে নিলাম আর এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে পটিটির বসানো হয়ে গেছে। এরপর দেখো আমি পিছনের পাটটিকে, টপ পাটটিকে নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কুচির যে কাপড় রেখেছি সেই কুচির কাপড়টিকে এভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে দেখো কোমরের কুচিগুলো দিয়ে নেব। প্রথমে আমি সামান্য একটু বাদ রেখে তারপর এবারে কুচি দিতে লাগবো। দেখো ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তোমরা যারা নতুন একদম সহজভাবে দেখিয়েছি অবশ্যই বুঝতে পারবে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো এখানে আমি পুরো কুচিগুলো দিয়ে নিলাম। এরপর দেখো এর ওপর দিয়ে আমি একটা ডবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখো আমার পিছনের পাটের রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমি সামনের পাটেও দেখো কুচি দিয়ে নিয়েছি। এবারে সামনের পাটের ওপরে আমি পিছনের পাট এইভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো আমি এই পুটটা জয়েন্ট করে নেব।
দেখো এখানে আমি পুট জয়েন্ট করে নিয়েছি। এরপর দেখো দুটো পুট জয়েন্ট হয়ে গেছে। এরপর আমি দেখো হাতার কাপড়টি আমি রেডি করে রেখেছিলাম। এবারে হাতার কাপড়টির মাঝখানে আর পুটের যে জয়েন্ট হয়েছে সেখানকার মাঝখানে কাপড়টিকে হাতা রেখে প্রথমে এখানে তোমরা মাঝখান থেকে সেলাই করে নেবে এক সাইড পর্যন্ত। যে কোনো এক সাইড থেকে সেলাই করবে না, মাঝখান থেকে হাতা সেলাই করার নিয়ম। মাঝখান থেকে দেখো এক সাইড সেলাই করে নিলাম। তারপরে দেখো কাপড়টিকে এইভাবে ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিয়ে আবারও মাঝখান থেকে কাপড়টিকে এইভাবে রাখবে, রেখে সেলাই করে নেবে। এরপর দেখো এদিকে আবারও ডবল সেলাই দিয়ে নেব। এখানে দেখো আমার এক সাইডের হাতা লাগিয়ে নিলাম। একই রকমভাবে আমি অপর সাইডের হাতাও লাগিয়ে নেব। দেখো আমি দুটো হাতায় লাগানো হয়ে গেছে। এবারে দেখো একইভাবে রেখেছি, সমানভাবে রেখে দেখো পুরোটা আমার কুচি দুটো পাটেই হয়ে গেছে। এবারে দেখো আমি সাইড সেলাই করে নেব। এইভাবে দেখো 1 ইঞ্চি করে ধরে এখানে আমি একটা ফিতে দেব। এখান থেকেও দুটো সাইডেই আমি দুটো ফিতে দেব। এখানে দেখো এই ফিতে আমি করে নিয়েছি। ভিতর দিকে এইভাবে ফিতেটাকে বসিয়ে রেখে দেখো এইভাবে পুরোটা সেলাই করে নেব। পুরোটা আমার সেলাই করে নিয়েছি দেখো দুটো সাইডেই। এবারে দেখো নিচের যে ঘের, সেই ঘেরের আমি নিচটা এবারে দেখো সেলাই করে নেব। একবার এইভাবে আর একবার, মানে দুবার কাপড়টিকে ভাঁজ করে নেব। ভাঁজ করে পুরো ঘেরটিকে আমি সেলাই করে নেব।
দেখো ঘেরের কাপড়টি আমি নিচের সেলাই করে নিলাম, এরপর এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। দেখো খুব সুন্দরভাবে সেলাই হয়ে গেছে, আমার ফ্রকটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.